Hello everyone, good morning সকলকে, welcome to Rima's vlog. তো আমি অনেকদিনই ভাবছিলাম যে মডেল হিসাবে একদিন সাজবো, কিন্তু যেদিন সাজতে যাব সেদিন এত ঠান্ডা, কিন্তু কেন কেন এত ঠান্ডা? তো চারিদিকে কুয়াশা পড়েছিল, যাকে বারোটার দিকে হালকা হালকা রোদ উঠেছে দেখে আমি সাজতে বসলাম। আর এই এখানে আমার সাজানো শুরু করলো, আর যে সাজিয়েছে তাকে আমি পরে তোমাদের সাথে মেনশন করে দিচ্ছি। তো সাজতে গিয়ে আমি প্রথমে ভাবছি যে আমার মুখটা মনে হয় একটু বেশি সাদা হয়ে গেলো, তো আমি বুঝতে পারছিলাম না যে আমাকে কেমন লাগবে। তো যাকগে সাজবো যখন ভেবেছি সেজেই দেখি। আর ওর হাত ভীষণ ভালো, আর ও মানে ভালো সেভাবেই করছিলো আর কি। তো আমি তো এগুলোর কিছুই বুঝি না, তো যাকগে ও যা যা করছিলো আমি চুপচাপ শুধু শান্ত হয়ে বসেছিলাম, কারণ এই বিষয়ে আমার কোনো নলেজ নেই, আর আমি কোনটা কী দিচ্ছে সেটাও জানি না, মানে একেবারেই অনভিজ্ঞ আর কি। কেউ ভাববে যে এইরকম একটা আপডেট যুগে আদ্যিকালের একটা মেয়ে কী করে এভাবে থাকতে পারে। তো সেটা তোমরা আস্তে আস্তে কথোপকথনেই আমাদের বুঝতে পারবে যে আমি কি জানি আর কি জানি না। তো একদিকে আমার সাজার ইচ্ছাও আছে, আরেকদিকে ভাবছি যে আমার মুখটা কেন সাদা ভূতের মতো হয়ে গেল, আমাকে কি বেশি বাজে লাগবে, অনেক কিছু চিন্তা মাথায় ঘুরছিল আলটিমেট লুকের জন্য। এক ঘন্টা দেড় ঘন্টা পরে আমার এই আই মেকআপ এত দূর হলো। আচ্ছা না, আমি তখন সাজতে যাবো। সাজবি? কেন সাজবি তুই, কি আছে? বলছি এমনি।
মানে হয় না, এটা তোমার স্কিন কালার।
হুম, দাঁড়াও, লিপস্টিক পরলে চেঞ্জ হয়ে যাবে। যা, আমাকে কি পরীর মতো লাগছে? হুম, নাক টামাটার হয়ে গেল, গাল টামাটার, নাক টামাটার,
হুম হুম না,
কি বাজে লাগে। আচ্ছা এটা এটা কি কাজল না আইলাইনার?
এটা আইব্রো করারই শুধু।
আইব্রো করার আছে। এর জন্যই বলছিলাম যে আমি কি জানি আর কি জানি না, কোন জিনিসটাকে কি বলতে হয় সেটাও জানি। আইব্রো করাটা নাকি কাজল? এটা তো আমার আইব্রো শিনচানের মতো, তার উপর এটাকে শেপ করে ঠিকঠাক করেছে, যেহেতু অনেকদিন আগে থ্রেডিং করেছি, এখনও ঠিকঠাক ছিল না। আমাকে যেন আজকে খুব চিনতে না পারে, হ্যাঁ এমন সাজাবা।
দেখি, এই যে এটা না, কাজলটা ছড়ে গেল আমার হাত দিয়ে, হাত দিয়ে লেগে।
তারপরে একটা চোখ করার পর দেখছি যে না ভালোই তো লাগছে আমাকে, খারাপ তো লাগছে না। লিপস্টিক পরার পর এরকম, টিপ পরার পরে এরকম। তারপরে দাঁড়াও ফাইনাল লুকে আসি। তো ফাইনাল লুকটা হচ্ছে এরকম। আর ও এখনও ঠিকঠাক করে দিচ্ছিলো হেয়ার স্টাইল করার পরে, যেহেতু ঠান্ডা ছিল আমি আর শাড়ি পরিনি, আমি ওর উপর শুধু ওড়না নিয়ে নিয়েছি। তো আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। আর ওর হাতের কাজ যদি ভালো লেগে থাকে তাহলে ওর সাথে অবশ্যই কন্ট্যাক্ট করো। আমি এখানে স্ক্রিনশট দিয়ে দিচ্ছি ওর পেজের, বা তোমরা আমার সাথেও কন্ট্যাক্ট করে নিতে পারো। আর ফুল টুল সব খুলে যাচ্ছিলো কারণ ভীষণ অধৈর্য লাগছিলো শেষমেশ। তো আমি আমাকে কীরকম লাগছে অবশ্যই আমাকে জানাবে। আর এইরকম আরেকবার আমি সাজতে চাই ব্রাইডাল লুক, যেটা আমি হয়তো স্বপ্নেও ভাবতে পারিনি, সেরকম ওই সাজিয়ে দেবে। তো তোমরা যদি সেই লুকটাও দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করবে। তো আজকে আসি, দেখা হচ্ছে পরের ব্লগে। Tata, bye.